এই মুহূর্তে আছি পাত্র বাজার বারোয়ারিতে। দুর্গাপুজোর প্রস্তুতি চলছে, প্রতিমা কাজ তো চলছেই, অনেক রাতেই এসছি পুজোর প্রস্তুতি। তবে যে কারণে আসা, অসম্ভব সুন্দর একটা কাজ দেখলাম। আসলে সঙ্গীত সব কিছুকে তো এক সূত্রে বেঁধে দেয়। পাত্রবাজারের দুর্গাপুজো কৃষ্ণনগরে অন্যতম একটি পুজো, কারণ কৃষ্ণনগরে দুর্গাপুজোগুলো হয় তার মধ্যে অন্যতম পাত্রবাজার, যেখানে মিউজিককে বিষয় করা হয়েছে সমস্তটাই, একেবারে সত্তরের দশক থেকে সমসাময়িক সব শিল্পীকে এক ফ্রেমে আনা হয়েছে। খুব ভালো লাগলো, একটা অন্যরকম এর মধ্যে উদ্বোধন হবে, তার আগে কিছুটা আপনাদের দেখিয়ে রাখছি। পাত্রবাজার প্রতিমার কাজও চলছে এবং বিষয় ভাবনাটা খুব ভালো। এখানে ভূপেন হাজারিকা, পঙ্কজ উধাস থেকে সোনু নিগম, অনুপ জালোটা থেকে হরিপ্রসাদ চৌরাশিয়া, ভূপেন্দর সিং, শ্রেয়া ঘোষাল, উদিত নারায়ণ, মানবেন্দ্র মুখোপাধ্যায় থেকে শ্যামল মিত্র, মান্না দে, পারভিন সুলতানা, এস ডি বর্মন, সবাইকে এক ফ্রেমে। আর ডি বর্মন থেকে আশা ভোসলে, লতা মঙ্গেশকর, সাধনা সরগম, মুকেশ, মোহাম্মদ আজিজ, উষা উত্থুপ, এস ডি বর্মন, অনুরাধা পাড়োয়াল, জগজিৎ সিং, কুমার শানু, রাসু দাস, শুভা মুদগাল থেকে আরতি মুখার্জি, কিশোর কুমার, হেমন্ত সবই আছে। খুব সুন্দর একটা ভাবনা, কারণ খুব সম্প্রতি আমরা কৃষ্ণনগরে সঙ্গীত মেলা করেছি। এখানে চিত্রা, অমিত কুমার, গীতা দত্ত, এসপি বালসুব্রহ্মণ্যম, হেমন্ত মুখোপাধ্যায়, অনেকেই এই সময় নেই, স্বর্ণযুগের শিল্পীরা। আরও ভালো লাগছে এস এন সময় থেকে সম্প্রতি আমরা সঙ্গীত মেলা করেছি, সমস্ত শিল্পীদের একটা ট্রিবিউট জানাচ্ছে পাত্রবাজার বারোয়ারি, এটা খুব ভালো লাগলো। এবং এখানে অনেক শিল্পী আছে যাদের আমরা এনেছিও, হরিপ্রসাদ চৌরাশিয়া, অনুপ জালোটা থেকে অনেক শিল্পীকেই একসময় এস এন সময়ের রবীন্দ্র ভবন বা অন্য অনুষ্ঠানে আনা হয়েছে। খুব ভালো লাগলো। একটু কথা বলবো যারা প্রতিনিধি আছে, তার আগে আরেকবার প্রতিমাটি দেখিয়ে রাখি। প্রস্তুতি চলছে পাত্রবাজার।
পাত্রবাজারে আছে একজন প্রতিনিধি আছে, এখনো প্রস্তুতি চলছে। এই ভাবনাটা কি আপনাদের নিজেদের?
হ্যাঁ, সবার পরিকল্পনা, সিনিয়র জুনিয়র সবাই মিলে পরিকল্পনা, কোনো জায়গার থেকে কপি করে পেস্ট করা নয়।
আচ্ছা। হুম
কারণ প্রথমেই দেখতে পাচ্ছেন যে উপরে একটা জিনিস করা আছে খড় দিয়ে, এরকম একটা বাগিচা মতো।
হুম
এটা আশা করি এইভাবে কখনো আপনারা দেখতে পাননি।
হুম
সব সিনিয়রদেরও পরিকল্পনা, জুনিয়রদেরও পরিকল্পনা, এবং সর্বোপরি যারা যারা কাজ করছে সবার সহযোগিতাতেই একটা একালে সেকালে পরিবেশ।
হুম মানে হ্যাঁ, মানে মিউজিক।
শুধু মিউজিকটা আপাতত দেখছেন, পিছনের দিকে চলচ্চিত্র আছে, খেলোয়াড় আছে, অনেক কিছুই থাকবে।
হুম
মানে বিষয়টা একালে সেকালে।
এই যে ভাবনা এবং প্রতিমাও দেখছি কাজ চলছে, প্রতিমা কে করছেন?
প্রদীপ পাল বহু বছর ধরেই প্রদীপদা করেন, নিজেদের মনে করে প্রদীপদা প্রতিমা করে আসছেন।
আচ্ছা। হুম।
ওনার তো কৃতজ্ঞতা অনস্বীকার্য, মানে প্রদীপদা ছাড়া আমাদের কোনো জায়গা নেই।
আচ্ছা, অবশ্যই আমরা গত বছর সম্মানও জানিয়েছি। থাকে সেক্ষেত্রে দুটো কি একই কমিটি থাকে, মানে জগদ্ধাত্রী এবং দুর্গা, না আলাদাভাবে হয়?
হ্যাঁ, না, একই রকম ভাবেই থাকে, অনেক মানুষের মুখ একই থাকে।
হুম হুম যেহেতু একটা জায়গায়, হ্যাঁ।
তবে আমাদের ক্ষেত্রে কি না, স্বীকৃতি ক্লাব অথবা পাত্রবাজার বারোয়ারি, এই কমিটিটা শুধু খাতা কলমে, কারণ খাতা কলমে একটা করতে হয় তাই হয়।
হুম হুম আচ্ছা। দুই কি তিন সাল পাত্রবাজার স্বীকৃতি পরপর আমরা প্রথম পুরস্কার চালু করেছিলাম, এটা আমি প্রতিবারই বলি। সেক্ষেত্রে জগদ্ধাত্রী পরপর তিন বছর যে সরাসরি পুরস্কার পাত্রবাজার স্বীকৃতি পেয়েছে।
হ্যাঁ, দু হাজার সাল থেকে শুরু জগদ্ধাত্রী পুজোর, পরপর পরপর পুরস্কার পেয়েছি, প্রতি বছরই আমরা পাই।
হুম, তিন বছর। হুম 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 হুম
এটা সব থেকে বড় সহযোগিতা হচ্ছে মানুষের, দর্শকদের, যারা আমাদেরকে ভালোবাসে।
হুম
তাছাড়া তাদের ছাড়া তো কোনো আমাদের কোনো গুরুত্ব নেই।
উদ্বোধন বা এরকম কিছু তো হচ্ছে, সেটা কবে?
সম্ভবত দু তারিখ, সম্ভবত দু তারিখ মহালয়ের দিন উদ্বোধন আছে, তার জন্য প্রস্তুতি চলছে।
মহালয়ার দিন। আচ্ছা।
দেখা যাক কতদূর শেষ করা যায়, আশা করি শেষ করতে পারবো।
একই সাথে তো জগদ্ধাত্রীর মণ্ডপও প্রায় হচ্ছে এবার একটু আগে থেকেই।
হ্যাঁ, এই মানে সার্বিক মানুষদের একটা চমক দেওয়ার পরিকল্পনা আছে।
হুম হুম
পঁচিশ বছরের স্বীকৃতি, পঁচিশে পা স্বীকৃতি, মানে জগদ্ধাত্রী পুজোর, তার একটা চমক দেওয়ার জন্য আগামী দিনে প্রস্তুত থাকবেন।
আচ্ছা। হুম হুম
আমরা আমাদের মতো চেষ্টা করব মানুষকে কিছু উপহার দেওয়ার।
হুম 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 খুব ভালো, আপনাদের ভাবনাটাও ভালো। আরেকবার একটু দেখাই, ভালো লাগলো। সম্পূর্ণ প্রস্তুতি হয়ে গেলে আবার আসছি। এটি কৃষ্ণনগরের অন্যতম একটি পুজো, পাত্রবাজার বারোয়ারি।